তার মাকে বলেছিল শাক পাঠিয়ে দিতে। আজকে কি কি শাক পাঠিয়েছে প্লেনে দেখাচ্ছি তোমাদেরকে কি কি শাক পাঠিয়েছে। এই যে লাউ শাক, এতগুলো লাউ শাক। আর এখানে তোমাদেরকে তো এই যে শাকগুলো সব আমি ঠেকায় ঢেলেছি আর তোমাদেরকে দেখাবো বলে, আর বেছে বাছাই আছে। তবু এই যে আমার বৌমা বাজার করে নিয়ে এসে তিনটা গ্যাসে, একবারে তিনটা গ্যাসে বসিয়ে রান্না করছে। তাল এনেছে, এই যে তাল দেখো, দুটো তাল এনেছে, শুধু তাল বয়ে আনবে, বাজার গেলেই তাল বয়ে আনবে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কালকে ভিডিওটা করিনি, কালকে আমি ভিডিও করতেই পারিনি, আর আজকেও ভিডিওটা করবো নি ভাবছিলাম, তো আমি বলি না ভিডিও করে দিই। আমার বন্ধুরা অপেক্ষায় অনেক অপেক্ষা করে থাকে যে আমার ভিডিও কখন আসবে কখন আসবে, তো কমেন্ট করে বলে যে ভিডিওর অপেক্ষায় থাকি। সেই জন্য আমি বলি আজকে যাই হোক করে ভিডিওটা শুরু করি। কেন কি আমার শরীরটা, শরীর বলতে শরীর খারাপ নয়, আমার হাতটাই কিছু করতে পারিনি। এই হাতে আমার কি হয়েছে, কালকে তো একদম এইখানে একদম কালো শিরা পড়ে গেছিলো, আর এইখানে ফুলে গেছে এই যে এইটা, আর এই হাতটা নাড়াচাড়া করতে পারিনি, একদম কিচ্ছুই করতে পারিনি। কালকে সকাল থেকেই বসেছিলাম, কি থেকে কি কি থেকে হয়েছে কেউ বুঝতে পারেনি। তো ডাক্তারের কাছে কালকে গিয়েছিলাম, আজকে তো সিধা করতে পারছি আঙুলগুলো, কালকে এইরকম হয়েই ছিল হাতটা, আর কিছু করতে পারিনি কালকে, সেই জন্য ভিডিও করিনি। আর আজকে যে একটু কমেছে, বরফে সেক দিচ্ছি, ওষুধ দিয়েছে এইসব, তো নার্ভের প্রবলেম আছে হয়তো, সেই জন্য তো আজকে করতে পারছি। তবু আমি এই হাতে আমাকে ডাক্তার কিছু করতে মানা করেছে, সেই জন্য আমাকে বলেছে বরফের সেক লাগাতে তিন চারবার, আর ওষুধ দিয়েছে। তো কি দিকে কি হয়েছে যে এরকম লাল হয়ে গেছে এখানটায়, একটু ফুলে গেছে। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমার ছেলে চলে এসেছে কালকে রাত্রে, কালকে আমার ছেলে এসেছে রাত্রে একটা না দুটো বাজে তখন, তখন এসেছে, কালকেই বসেছে মানে প্লেনে এসেছে। আর আমার আমাদের বৌমা এখানে শাক পায়নি বলে, আর সে তার মাকে বলেছিল শাক পাঠিয়ে দিতে। আজকে কি কি শাক পাঠিয়েছে, প্লেনে এসেছে, কিছু সেরকম জিনিস আনতে মানা করেছিলাম, তো সেই জন্য শাক শুধু এনেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি শাক পাঠিয়েছে। মল্লিকা তো একদম বকবকা খুশি। আর এখন ছেলে আর বৌমা দুজনে মিলে একটু বাজার করতে গেছে সকালে, এসে রান্না করবে। আমাকে কিছু করতে মানা করেছে, আমি শুধু শাকগুলো বেছে রাখবো, আর কিছু করতে দেয়। কালকে তো কিছুই করতে পারিনি, আজকেও কিছু করতে মানা করেছে, যে শুধু শাকগুলো বেছে রাখবে, এসে রান্না করবে। সে আলু টমেটো এইসবগুলো, আদা আর এসব দরকার, সেগুলো আনতে গেছে টুকটাক বাজার আর কি। তো সকালে ছেলেকে নিয়ে চলে গেল, এখন এসে তারপরে রান্না করবে। সেই সব করে ঘরের কাজগুলো সব আমি করতেই পারিনি, পূজা পাঠও করতে পারিনি, কিছু না, তো এত হাতের যন্ত্রণা হচ্ছে। তো দেখাচ্ছি তোমাদেরকে কি কি শাক পাঠিয়েছে আমার ছেলে শাশুড়ি শাশুড়ি মা। তো দেখাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে কি কি শাক পাঠিয়েছে। এই যে লাউ শাক, এতগুলো লাউ শাক।
আর এখানে তোমাদেরকে কদিন ধরে বললাম নি, শাকই একদম পাওয়া যায়নি। লাউ শাক পাওয়া যায়, অন্যদিকে পাওয়া যায়, এখানে আমাদের সামনাসামনি কোথাও পাওয়া যায়নি। তো প্রতি বছর পাওয়া যায়, এই বছর কেন কি জানি শাকপালা পাইনি একদম। তো লাউ শাকটা আনা হয়েছে। আর শাকপালা খাওয়া চলবে নি, চতুর্মাস শুরু হয়ে যাবে, সেই জন্য এই যে লাউ শাকগুলো বলি আর কদিন পরেই খাওয়া চলবে নি লাউ শাক। আরে তারপরে সুজনি শাক পাঠিয়েছে এই যে এত, আর প্লেনে এসেছে বলে ভালোই আছে, লাল হয়নি। ট্রেনে এলে একদম সব খারাপ হয়ে যায়। ওইগুলো পাঠিয়েছে। আর পাঠিয়েছে পাট শাক। এখন পাট শাকের সিজন দেশে, মল্লিকার খুব পছন্দ পাট শাক, আমার পছন্দ নয় এই যে পাট শাক। আর পাঠিয়েছে সজনে শাক। সজনে শাক এখানে পাওয়া যায় সব সময়, তবুও পাঠিয়ে দিয়েছে এই যে সজনে শাক। বেছে একদম ভালো করে সব শাক বেছে দিয়েছে, শুধু এখানে হচ্ছে যে আমান্য করব আর রান্না হবে। তো এই যে শাকগুলো সব আমি ঠেকায় ঢেলেছি আর তোমাদেরকে দেখাবো বলে। আর বেছে বাছাই আছে, তবু আজকে যেই শাকগুলো হবে রান্না সেইগুলোই বাছবো, মানে আমান্য করব, তারপরে ফ্রিজে রেখে দেবো। আর এত শাক মানে কদিন হবে। আমার বৌমা শাক পায়নি বলে এখানে, আর তার মা আমার ছেলেকে এতগুলো শাক পাঠিয়ে দিল। যে পাট শাকগুলো ফ্রেশ একদম। এই যে আমার বৌমা বাজার করে নিয়ে এসে তিনটা গ্যাসে, একবারে তিনটা গ্যাসে বসিয়ে রান্না করছে, তাড়াতাড়ি হুড়পাড় করছে, ছেলে আবার অফিসে যাবে। আর ওই যে তাড়াতাড়ি করে তিনটা গ্যাসেই বসিয়ে দিচ্ছে। একটাই হচ্ছে যে বাঁধাকপি সেদ্ধ করে শাক ভাজা বসিয়েছে, শুকনি শাক, একটা ডাল হয়ে গেছে, সে ফোড়ন দিবে। এই যে বাঁধাকপির মশলা করছে, শাকটা ভাজা হয়ে গেলেই বলছে বাঁধাকপির মশলাটা করে বাঁধাকপিটা হয়ে যাবে। আর ডাল হচ্ছে, শাক ভাজা আর পটল ভাজা হয়েছে যে পোস্ত দিয়ে, আর ওই যে বাঁধাকপিটা হলেই হয়ে যাবে। আর আবার বাজার করে এনেছে, কি এনেছি এনেছে দেখাচ্ছি তোমাদেরকে। এ বাজার বুড়ি বাজার গেলেই কি উঠিয়ে আনবে শুধু। এই যে এই যে মোছা এনেছে, শাক, আবার এই যে শাক ওর মা পাঠিয়েছে কত শাক, আবার সে সজনা শাক ভাজা করবে বলে এই শাকটা কিনে এনেছে, চাপলেটে শাক, এইটাকে দিয়ে মিশিয়ে ভাজা করবে। আবার কাঁচকলা এনেছে, এই যে কাঁচকলা লাউ শাক দিয়ে হবে। দেশ থেকে পাঠায়নি কেন, ভারী হয়ে যাবে বলে পাঠায়নি, আবার এখান থেকে কাঁচকলা এনেছে। এই যে লাউ শাকগুলো এখনো পড়ে আছে এখানে, রাখা হয়নি। তাল এনেছে, এই যে তাল দেখো, দুটো তাল এনেছে, শুধু তাল বয়ে আনবে, বাজার গেলেই তাল বয়ে আনবে।
হ্যাঁ, আর কদিন পরেই পাওয়া যাবে নি এখানে। এখানে এই তাল উঠলে এই সিজনেই পাওয়া যায়, আর পাওয়া যায়নি বলে ওই জন্য তাল ছড়ে রেখে দেয় ফ্রিজে, যখন ইচ্ছা রান্না মানে আমাদের হয়, পরোটা বলো যায়।
তালগুলো ভালো ছিল।
হ্যাঁ, তালগুলো ভালোই আছে। আমি সত্যি বলছি তোমাকে, কি বলবো, ঠাকুরের নাম করে বলছি, রাতে তালের স্বপ্ন দেখছি। ভালো নাই যে তালের স্বপ্ন দেখলে? হ্যাঁ, তাল এনেছে ওই জন্যে বলে, ওই তালের সব কি তো ফল বলে তাল।
না, তাহলে স্বপ্ন ফল হলেও তাল কাল।
মল্লিকার প্রচুর চাপ পড়ে গেছে আজ, আজকে নয় কাল থেকে। আমি যদিও যদিও বা একটু একটু করে দিতাম হেল্প, একটু পারিনি, একটু পারিনি, সেই জন্য ওই জন্য একাকেই সব করতে হচ্ছে।
না, বাজার না গেলে করে ফেলবো, বাজার না গেলে হয়ে যেত,
হ্যাঁ, বাজারে গিয়েছিল বলেই দেরি হচ্ছে, নালে দেরি হতো নি।
নাইলে এমনি তাড়াতাড়ি হয়েই যেত।
যে ভোগ লাগাতে হবে তাড়াতাড়ি, আমি ভোগ লাগিয়ে দেবো, তুমি শুধু জোগাড় করে দিবে, আমি ভোগটা মানে লাগিয়ে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে এই যে ভোগ নিবেদন করা হয়ে গেছে, দুপুরের ভোগ। আর আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে, সিম্পল একদম রান্না হয়েছে, অন্ন আর পটল ভাজা পোস্ত দিয়ে, সজনে শাক ভাজা দেশের, আর বাঁধাকপির রান্না, আর ডাল হয়েছে মুগ ডাল, আর জল দিয়েছি। তো আজকে এইটাই ভোগ নিবেদন করা হয়েছে। আর আজকে এই যে আমাদের গোপীনাথকে এরকম লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আবার এই যে বিকেলবেলা চলে এলাম, সেই রান্না হয়েছিল, ভোগ দর্শন করেছি। আর তোমাদেরকে ভিডিও মানে ভিডিও আর করতেই পারিনি, এত ঘুম পাচ্ছিল। মানে ডাক্তারে কি ওষুধ দিয়েছে কি জানি, তিনবার খেতে বলেছে আমাকে, আর আমার ঘুমে চোখ টেনে নিয়ে মানে নিয়ে যাচ্ছিল। আমি হচ্ছে যা ভোগ নিবেদন করা হয়েছে একটু প্রসাদ পেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে হচ্ছে যে বিকেলবেলা আবার হচ্ছে যে বিকেলবেলা বলতে এই এখন আবার ভিডিওটা শুরু করলাম। তো আমি বলি এখন আবার ভিডিওটা শুরু করি, সেই সেই সকালে বারোটা সময় ভিডিওটা ভোগ দর্শন করেছি, আর করাই হয়নি। তো শরীরটা ভালো নাই বলে ভিডিও করতেই ইচ্ছে করেনি, মানে পুরো শরীরেই যেমন আমার আবার ব্যথা ব্যথা করছে, যন্ত্রণা হচ্ছে। তো হাতের জন্য নাকি কি জানি এইখানের জন্যেই হতো। ওষুধ খাচ্ছি, কমেছে, কিন্তু অসুস্থ লাগছে, ওষুধের সেই টানে ঘুমটা এসছে। তো আবার এই যে বিকেলবেলা হচ্ছে একটু পড়বো, কীর্তন করব, পাঠ করব। আর মল্লিকাও রেডি হচ্ছে, মল্লিকাও পড়বে মানে হয়, মল্লিকাও বসবে, তারপরে ও রান্না করবে। আবার রাত্রে কি হয় দেখি। ছেলে অফিসে চলে গেছে, অফিসে গেছে, প্রসাদ পেয়ে এসে তাড়াতাড়ি আজকে গেছে অফিসে।
সংসার ভিতরে পড়িয়াছি আমি এমন দুর্মতি সংসার ভিতরে পড়িয়াছি আমি। তব নিজ জন কোন মহাজনে পাঠিয়া দিলে তুমি, তব নিজ জন কোন মহাজনে পাঠিয়া দিলে তুমি। এমন দুর্মতি সংসার ভিতরে পড়িয়াছি আমি। দয়া করি মোরে পতিত দেখিয়া কহিল আমারে গিয়া। দয়া করি মোরে পতিত দেখিয়া কহিল আমারে গিয়া। ওহে দীনজন শুনো ভালো কথা, উল্লসিত হবে হিয়া। ওহে দীনজন শুনো ভালো কথা, উল্লসিত হবে হিয়া। এমন দুর্মতি সংসার ভিতরে পড়িয়াছি
আমাদের এই যে এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা বাজতে যায়, এখনো সন্ধ্যা হয়নি, আর সন্ধ্যা আরতি এখনো হয়নি আমাদের। সন্ধ্যা হলে তো সন্ধ্যা আরতিটা হবে। তো কীর্তন করা হয়ে গেছে অনেক, না কীর্তন করেছি, পাঠ করেছি, তারপরে হচ্ছে যে মল্লিকার ভেন্ডি বানিয়েছে আজকে রাত্রে, ভেন্ডি রুটি আর কি হবে। তো মল্লিকা মালা জপ করছে, জপ করে তারপরে ওই যে ও সন্ধ্যা আরতিটা করবে। আর ভেন্ডিটা ভেন্ডিটা ভেজে রেখে দিয়েছে, হ্যাঁ, তারপরে মশলা করে তারপরে হয়ে যাবে। ভেন্ডি ভাজা ভাজা করছে, ভাজা ভাজা। আর তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, এই যে এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজেনি এখনো, এখনো সন্ধ্যা হয়নি, বাইরেটা দেখাচ্ছি, বাইরের মৌসুমটা, সন্ধ্যা হয়নি। তো এই যে এইদিকে ভেন্ডি হচ্ছে যে ভেজে রেখে দিয়েছে, শুধু লাস্টে একটু টমেটো মশলা দিয়ে এই করে ছোট ছোট করে আজকে ভেজেছে। আর হচ্ছে দুধ গরম হয়ে গেছে, আটা মাখানো হয়ে গেছে, সব রুটি হবে। আর এইদিকে এই যে বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে, এখন সন্ধ্যা হয়নি, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আরতি হবে।
আর একটু বাকি আছে। কত সুন্দর লাগছে বাইরেটা। বৃষ্টি হয়নি আর, পিট পিট করে সকালে একটু হয়েছিল, আর হয়নি। কিন্তু খুব সুন্দর মৌসুম, মানে গরম নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন এই যে বাইরে সব প্রসাদ পাচ্ছে, এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন রাত্রি নটা বাজে। সব আমার ছেলেও চলে এসেছে অফিস থেকে, প্রসাদ পাচ্ছে। আর আমি মুড়ি পেয়েছিলাম বলে এখনো খিদে পাইনি, আর পরে খিদে পেলে প্রসাদ পাবো। আর তো আজকে রান্নার কিছু শেয়ার করিনি, তাড়াতাড়ি করে বৌমা রান্না করেছিল। তো আজকে শুধু তোমাদেরকে দেখালাম যে আমার ছেলে দেশ থেকে চলে এসেছে, আর এসেছে ওর শ্বাশুড়ি মা দেশের সবজি দিয়েছে অনেক কিছু। তো আমার বৌমা শাকপালা পছন্দ করে বলে সব শাকপালাগুলো এনেছে। তো এগুলোই শেয়ার করেছি, সব দেশ থেকে কি কি এনেছে। বেশি কিছু আনেনি, একা এসেছে বলে। তার আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমাদের প্রভু আসেনি, প্রভু আসেনি এখনো, প্রভু দেশেই আছে। প্রভু থাকবে এখন কিছুদিন সে, আর রথ দেখে আবার ফেরতি রথ দেখে তারপরে আসবে। তো তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।